তিনি আমাদের মেডিকেল ক্যাম্প
তাড়াতাড়ি দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও, তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম।
ওনাকে ছিলেন উনি আমিনুল হক ভাই, উনি আপনাদের চিকিৎসার ব্যবস্থা করেছেন, চিকিৎসা, ওষুধ এগুলো উনি সব ব্যবস্থা করেছেন। প্রতি মাসে আপনাদের এখানে আমাদের উনি পাঠাবে আপনাদেরকে ওষুধ চিকিৎসা দেওয়ার জন্য। উনি হচ্ছে আমাদের ধানের শীষের প্রার্থী, ধানের শীষে নির্বাচন করবেন। সেলিম ভাই আসেন।
সেলিম ভাই,
সামনে যান। ভাই, যে চিকিৎসা সেবা কার্যক্রম তো বিভিন্ন জায়গায় আসলে যে চিকিৎসা সেবা দিচ্ছেন, এটা সপ্তাহে একদিন, কিন্তু রোগীর যে চাপ, যে ধরনের তাদের যে চাহিদা, এটা মনে হয় যে আরও একটু বাড়ানো উচিত। কি বলবেন?
ওয়েল, আসলে আমরা প্রতি সপ্তাহের শনিবার দিন আমরা আমার এই নির্বাচনী এলাকা বিভিন্ন যেখানে নিম্ন আয়ের মানুষ বসবাস করে, যেখানে স্বাস্থ্য সেবা এখনও পর্যাপ্ত পরিমাণে নিশ্চিত করা যায়নি, আমরা সেই সব এলাকাতেই যারা অসহায়, গরিব, আমাদের বাবারা, মায়েরা রয়েছেন, ভাইরা, বোনেরা রয়েছে, সকলের চিকিৎসা নিশ্চিত করার জন্য আমি প্রতি সপ্তাহে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ফ্রি ওষুধ দেওয়া হয়। এবং আমি রোগীর যে উপস্থিতি, সেটা দেখে আমার কাছে মনে হচ্ছে যে আমরা এটি শুধু সপ্তাহে একদিন না, এটিকে বোধহয় আরও বাড়িয়ে এনে আমরা আরও বেশি করে কীভাবে আমাদের এই অসহায় মানুষগুলোর পাশে চিকিৎসা সেবা নিয়ে, তাদের ফ্রি ওষুধ নিয়ে আমরা পাশে দাঁড়াতে পারি, সে চেষ্টা আমার অব্যাহত থাকবে। এবং পাশাপাশি আমাদের প্রত্যেকটি এলাকাতেই আমাদের যেই সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যাগুলো আমরা দ্রুত সমাধান করার চেষ্টা করছি। এবং আমরা ইতিমধ্যে আমাদের সকল যারা এখানকার মুরব্বিয়ান আছেন, তাদের সাথে আমরা কথা বলছি, পরামর্শ করছি যে কীভাবে নিজ নিজ এলাকার সমস্যাগুলো সমাধান করা যায়। পাশাপাশি আমাদের একটি সুন্দর সমাজ গঠন করার জন্য আমাদের একটি সুন্দর পরিবেশগতভাবে যাতে আমরা এলাকাটিকে আরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, আমাদের জলাবদ্ধতা দূরীকরণের জন্য আমরা ইতিমধ্যে সিটি কর্পোরেশনের সাথে কথা বলে চেষ্টা করছি যে এই জলাবদ্ধতা দূর করে কীভাবে সমাজের এবং আমাদের যে অসহায় সাধারণ মানুষ যারা রয়েছে তারা যাতে সুন্দরভাবে বসবাস করতে পারে সেই ব্যবস্থাপনা আমরা ইনশাআল্লাহ চেষ্টা করছি। এবং ইনশাআল্লাহ আগামীতে আল্লাহ পাক যদি আমাদেরকে কবুল করে, আগামী ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমাদের এই অত্র এলাকার সাধারণ মানুষ এবং এদেশের সাধারণ মানুষের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচিত হলে ইনশাআল্লাহ আমরা শুধু মানুষের কল্যাণের জন্য আমরা প্রত্যেকটি কাজ করব, মানুষের উন্নয়নের জন্য আমাদের প্রত্যেকটি কাজ এবং মানব সম্পদের কল্যাণ এবং উন্নয়নের জন্যই আমাদের সকল কর্মপরিকল্পনার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে 31 দফা কর্মপরিকল্পনা রয়েছে সেটা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করব।
আরেকটা বিষয় হচ্ছে যে আমরা দেখলাম যে আপনাদের যে কর্মকাণ্ডের পাশাপাশি আমরা অর্থাৎ মিরপুর সহ দেশ জুড়ে আমরা অগ্নি সন্ত্রাসের একটা দেখতে পাচ্ছি, এটাতে কোনো ফ্যাসিস্টদের কোনো যোগসূত্র আছে কিনা আপনার?
ডেফিনেটলি, কারণ ফ্যাসিস্টরা, আমরা স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি, বাট এখন পর্যন্ত পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত হতে পারেনি। সেই স্বৈরাচাররা কিন্তু এখনোই প্রতিনিয়ত বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে ফ্যাসিস্টরা যেভাবে বিভিন্ন আনাচে কানাচে এই যে আমাদের গার্মেন্টস, আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন দিয়ে তারা সবসময় একটি ভীতির সঞ্চার এবং বাংলাদেশের মানুষের যে দৈনন্দিন যে চাহিদা, যেই শিল্পে প্রতিদিন কর্মরত অবস্থায় এক একটি মানুষের রিজিক নির্ভর করে, সেই জায়গাগুলোতে এই ফ্যাসিস্ট এবং এটার সাথে দেশি বিদেশি যারা ষড়যন্ত্রকারী রয়েছে, আমরা দ্রুত আহ্বান করব যে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে অবশ্যই বিচার করা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এবং আমরা এলাকাবাসী বা সাধারণ মানুষ যারা রয়েছে তাদেরকেও সতর্ক থাকার আহ্বান করব যে যেখানে এই ধরনের বিশৃঙ্খলাকারী কোনো ষড়যন্ত্রকারীকে দেখবেন তাকে ধরে আইনের হাতে আপনারা তুলে দেবেন। এবং আমরা দলীয়ভাবে আমাদের সকল নেতাকর্মীদেরকে ইতিমধ্যে নির্দেশনা দেওয়া হয়েছে যে প্রত্যেকটি এলাকায় যেখানে যেখানে গার্মেন্টস রয়েছে সেখানে যাতে আমাদের নেতাকর্মীরা সজাগ থাকে যে এই ধরনের কোনো অপরিচিত বা কোনো বিশৃঙ্খলাকারী বা কোনো অপকর্মের সাথে কেউ যদি জড়িত থাকে তাকে তাৎক্ষণিকভাবে ধরে যাতে তাকে আইনের হাতে তুলে দেওয়া হয়।
গুরুত্বপূর্ণ স্থাপনা যেখানে যেখানে রয়েছে Thank you.
সব জায়গায়। Thank you.